আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা আরও 2 সপ্তাহেরও অনেক আগের, আমি ভিডিওটা দিব বলে আর দেওয়া হচ্ছে না ব্যস্ততার কারণে। তো আমি বাবার বাসায় ঘুরতে এসেছিলাম, তো আব্বু জিজ্ঞেস করতেছিল কিছু খাবি, তো আমি তেমন কিছু বলি নাই, কারণ আমাকে আসলেই জিজ্ঞেস করবে কি খাবি, কি করবি বা কি। তো দেখলাম আমার জন্য লিচু নিয়ে এসেছে, বছরে প্রথম লিচু খা, ভালো লাগবে। তো লিচুগুলো আসলে খুব সুন্দর ছিল, মজা ছিল। তারপরে আবার বিকেল দিকে দেখলাম আমার জন্য কাঁঠাল নিয়ে এসেছে। বছরের প্রথম কাঁঠাল খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, খুব মিষ্টি ছিল। তো কাঁঠালগুলো অবশ্যই ভেঙে দেখাবো, কাঁঠালটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর দুইটা কাঁঠাল এনেছিল, দুটোটাই খুব ভালো ছিল। তো এই তো দেখুন কাঁঠালটা কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আর প্রচুর পরিমাণে মিষ্টি ছিল আর দেখতেও খুব সুন্দর। তো কে কোনটা বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তো কাঁঠালের পর্ব শেষ হওয়ার পরে তো আম কিনে এনেছে আবার, আমটাও খুব ভালো ছিল, মানে প্রপারলি বছরের প্রথম যা যা খেয়েছি সব কিছুই ভালো ছিল। আর এবার অনেক কিছুই খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে রেখেছিল তাই। আর এই তো তালের বিচিও খেয়েছিলাম, আমার এটা খুবই ভালো লাগে। আর এই তো যেমন, আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব প্লিজ।